কামগার সংঘের ভোট প্রচারে মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। আগামী তেসরা ডিসেম্বর ডিভিসির শ্রমিক সংগঠনগুলির নির্বাচন রয়েছে। তার আগে শনিবার সন্ধ্যায় তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি পরিচালিত ডিভিসি কামগার সংঘের ভোট প্রচারে মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে এলেন কামগার সংঘের সভাপতি তথা রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। ডিভিসিকে বেসরকারীকরণের বিরুদ্ধে কেন্দ্রের বিজেপি সরকারের কড়া সমালোচনা করেন এবং গত নির্বাচনে যে শ্রমিক সংগঠনটি জয়ী হয়েছিল তারা কোনো প্রতিশ্রুতি পালন করেনি বলে মন্তব্য করেন শোভনদেব চট্টোপাধ্যায়। শ্রমিক স্বার্থে কামগার সংঘ একমাত্র লড়াই আন্দোলন করে বলে দাবি করেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। আগামী দিনেও শ্রমিকদের পেশাগত দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে ডিভিসি কামগার সংঘ লড়াই করবে বলে জানান বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সভাপতি রথীন ব্যানার্জি।
মনে হয়েছে যে এবার আমরা নিশ্চিত জিতব, নিশ্চিত জিতব। আমি খুব কনফিডেন্ট এই ব্যাপারে, কারণ শ্রমিক কিন্তু যদি লেখাপড়ার ডিগ্রি কত আছে ভাবার দরকার নেই, বুঝে খুব জানে। আমি নিজে কলকাতা শহরে আমি কর্পোরেশনে চাকরি করতাম, আমার সবচেয়ে বেশি সংখ্যক শ্রমিক হচ্ছে আমার আমার আঠেরো হাজার মেম্বারশিপ। যখন আমি দু হাজার চারে রিটায়ার করি, আমার সবচেয়ে বেশি মেম্বার হচ্ছে রাস্তার ঝাড়ুদার, রাস্তার ঝাড়ুদার, কলের মিস্ত্রি, এরা সব আমার মেম্বার। ইলেকট্রিক ইলেকট্রিকের মিস্ত্রি আমার মেম্বার বেশি, তারপর আছে ইঞ্জিনিয়ারও আছে, কিন্তু এরাও মেম্বার। এরা কিন্তু বোঝে ব্যাপারটা। গতবার কিভাবে ভোটে এলো এরা, এটা বললো আমরা মোর্চা করেছি, আলটিমেটলি দেখা গেল ভোটটা উঠলো সিপিএমের নয়, কোনো মোর্চার কারণে ভোট উঠলো। স্বাভাবিকভাবে সেই লোক, সেই ইউনিয়নগুলো গত দু বছরের কোনো প্রতিনিধিত্ব পায়, কারণ তারা ইউনিয়ন ইলেকশন কন্টেস্টই করে। তাহলে কতগুলো মানুষকে, কতগুলো ইউনিয়নকে ঠকিয়ে এরা ভোট পেয়েছে। এই ঠকানোটা এদের মজ্জায় মজ্জায় রক্তে রক্তে আছে, এটা মানুষ বুঝে আছে, বুঝতে পেরেছে। আমার অধিকার ছিন্ন হয়ে যাচ্ছে, আমার রাইটস চলে যাচ্ছে, আমার রাইটটা রক্ষা করাই তো ট্রেড ইউনিয়নের কাজ। এখানকার ইউনিয়নের যা অধিকার, সেই অধিকার মানুষের অধিকার, শ্রমিকের অধিকার, সেই অধিকারগুলো আস্তে আস্তে কেড়ে নেওয়া হচ্ছে, আত্মসমর্পণ করে দিচ্ছে সিপিআইএম। কিসের জন্য, কি কারণে বলুন? তিন তারিখ আমি আশাবাদী যে আমরা জিতবো। মানুষ বারবার ভুল করে না, একবার ভুল করতে পারে, কিন্তু বারবার ভুল করবে না।
যে যে ইস্যুগুলো চিৎকার করে বলে গেছিলো ম্যানিফেস্টোতে বা এই দাবিগুলো পূরণ করব, তার দাবির একটাও পূরণ হয়নি, অথচ আমাদের উপরে অনেক বোঝা চাপিয়ে দিয়েছে অন্যায়ভাবে। যেমন এআইএস এর নাম করে ম্যানেজমেন্টকে দুর্নীতি করার একটা জায়গা ওরা করে দিয়েছে। আমাদের এখানে যে লোকাল ছেলেগুলি গ্রামের বাড়িতে থেকে ডিউটি করছে এই কম মাইনেতে, তাদের এইচআরটা ওরা বন্ধ করে দিতে পেরেছে। আমাদের এখানে যারা আবাসনে থাকে, কর্মী আবাসনে, সেখানে অন্যায়ভাবে স্মার্ট মিটারটা চালু করার ম্যানেজমেন্টকে বন্দোবস্ত করে দিয়েছে। তাছাড়া পারকিজিট জোর করে চাপিয়ে দিয়েছে, যেটা কোনোদিনই হয় না, আমাদের ফার্নিশ কোয়ার্টার নেই।
ভাঙাচোরা কোয়ার্টারে জোর করে পার্কিং আমাদের বাধ্য হয়ে দিতে হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের সমস্ত এমপ্লয়িরা আজকে বুঝতে পেরেছে, তারা সেখান থেকে বা আমাদের এখানে যারা ল্যান্ডলোজার আছে, জমি দিয়ে যারা চাকরি পেয়েছি আমরা, তাদেরকে জোর করে সাইন করে দিয়েছে ট্রান্সফার করে দিতে হবে বিভিন্ন প্ল্যান্টে। তো এখানকার একটা এমটিপিএস এর এমপ্লয়ি যদি কোডারামা যে ডিউটি করে এই মাইনাতে কোনোরকম পদোন্নতি না করে, তাহলে তারা সম্ভবই নেই তাদের ডিউটি করা ওখানে গিয়ে। তো এইরকম এইভাবে আমাদেরকে শোষণ করছে, আর সেই শোষণ করার রাস্তাটা তৈরি করে দিয়েছে যে বিগত যে আমাদের শ্রমিক ইউনিয়ন যে রিকগনাইজ ইউনিয়ন ছিল, ওরা এটা করে দিয়েছে। সেই জায়গা থেকে আমরা সব ঘুরে এসেছি, আমাদের কর্মীরা ঘুরে এসেছে। এবারে কামগার সংঘকে বিপুল ভোটে জয়ী করবে, জয়ী করে আমরা নতুন একটা সোল বার্গেনিং জায়গা নিয়ে আসবো, যাতে জোর করে ম্যানেজমেন্টের সাথে চোখে চোখ রেখে লড়াই করে আমাদের যে দাবিগুলো চলে গেছে, যে দাবিগুলো, যে অধিকারগুলো বিক্রি করে দিয়েছে ওরা, সেই দাবিগুলো, সেই অধিকারগুলোকে আমরা পুনরুদ্ধার করব। এইটুকু আমরা মানুষের কাছে অঙ্গীকারবদ্ধ।